Hello what's up family, welcome back free ফায়ারের আরও একটি নতুন ভিডিওতে। তো গাইজ, আজকের ভিডিওর মধ্যে আমরা একটু দুষ্টুমি করতে চলেছি। আর এই দুষ্টুমিটা কেমন তোমাদের একটু ভালো করে বুঝিয়ে দিই। সেটা হলো, আমাদের বারমুদে ম্যাপের মধ্যে থাকা সমস্ত রিভাইভ পয়েন্টগুলা আমরা উঠিয়ে দিব। অর্থাৎ আমি আর রাফিজ মিলে আমাদের বারমুদা ম্যাপে থাকা সমস্ত রিভাইভ পয়েন্টগুলাতে গিয়ে এমনি এমনি বসে থাকবো অ্যান্ড রিভাইভ পয়েন্টগুলা উঠিয়ে দিব, যাতে করে কোনো এনিমি ওই রিভাইভ পয়েন্টে না বসতে পারে। তো আশা করি তোমাদের কাছে আজকের ভিডিওটা অনেক সুন্দর লাগবে এবং খুবই ফানি লাগবে। তো বেশি কথা না বলে চলো শুরু করা যাক আজকের video. By the way guys, তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করনি তাড়াতাড়ি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
ये कोई तरीका है भीख मांगने का?
তো দেখতে না দেখতে আমরা কিন্তু ফার্স্ট ম্যাচে নেমে পড়েছি বারমুদায়। অ্যান্ড এইখান থেকে একটা সুন্দর করে জাম দিয়ে দিলাম স্যান্টোসার সাইডে, কারণ আমরা চাচ্ছিলাম যে শেষ থেকে শুরু করি, অর্থাৎ স্যান্টোসা যেহেতু শেষের দিকে তাই আর কি এই দিক থেকে শুরু করলাম। বাই the way, নামতে না নামতে এইখানে একটা বক্স খুলে ফেললাম, আর একটা এনিমি দৌড়ে দৌড়ে যাচ্ছিল, ওকে সোজাসুজি হেডশট মেরে একেবারে যা শেষ করে দেবো। ওরে ভাই রে ভাই, আমি তো আবার জিপ লাইনে উঠে গেছি। যাই হোক, কোনো মতে একে শেষমেশ করে দিয়ে এখন আমি যাব লাভের দিকে। অ্যান্ড এইখানে এসে সুন্দর করে দাঁড়িয়ে গেলাম রিভাইভ পয়েন্টে। অ্যান্ড এইখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু লাফালাফি করছি। এইখানে একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, এইভাবে জুম আউট করলে কিন্তু কোনো সময় রিভাইভ তাড়াতাড়ি হয় না, বরঞ্চ তোমরা যদি লাফালাফি করো তাহলেও হবে না। বরঞ্চ এইখানে যেটা করতে হবে সেটা হলো তোমাদেরকে সুন্দর মতো রিভাইভ পয়েন্টে পা রাখতে হবে, তাহলেই কিন্তু তোমাদের রিভাইভটা তাড়াতাড়ি হবে।
Thanks.
By the way, এইখানে রিভাইভ করা সারা এখন আমরা জিপ লাইন ধরে সুন্দর করে কিন্তু চলে যাব অন্য সাইডে। এইদিকে আমি রাফিজকে বারবার ডাকছিলাম কিন্তু আসছিল না। তো যাই হোক, আমি কিন্তু একা একা চলে আসলাম। আর ম্যাপের মধ্যে তোমরা দেখতেই পেলে কতগুলো রিভাইভ পয়েন্ট আছে, আমাদের জানার মধ্যে 13টি রিভাইভ পয়েন্ট রয়েছে। তো এইখানে একটা গাড়ি নিয়ে আমি আর রাফিজ চলে আসলাম ক্যাপটাউনের সাইডে যে রিভাইভ পয়েন্টটা রয়েছে সেইটাতে। এইখানে একটু দাঁড়িয়ে এদিক ওদিক ভাবসাব নিয়ে বারবার ঘোরাফেরা করছিলাম। তো রাফিজকে বললাম যে রাফিজ এইদিকে আয়, ইমোট টিমোট মারি, ওইখানে যেভাবে মেরেছিলাম। তো এইখানে আমি একটা ইমোট মেরে দিচ্ছি আর রাফিজ ওয়াল মারছে,
अच्छा, हमको सिखा रिया है।
মানে ও খুব আতঙ্কের মধ্যে আছে যে কখন এনিমি চলে না আসে। আর দেখো রিভাইভ পয়েন্টে কিন্তু এটাকে উঠিয়ে দিয়েছি রিভাইভ করে। আমাদের খেয়ে দেয়ে কাজ নাই, যে কাজ করতে হয় শয়তানি করছে একটু আর কি। আর দেখতে না দেখতে মিলের সাইডে কিন্তু এই রিভাইভ পয়েন্টটাতেও আমি দাঁড়িয়ে পড়লাম। আর রাফিজ কোথায় থেকে গাড়ি নিয়ে এসে হুট করে গাড়ি নিয়ে এখানে দাঁড়িয়ে পড়লো, কারণ অলরেডি জোন কিন্তু অনেক ছোট হয়ে যাচ্ছিল। ওকে আমি বলেছিলাম যে একটা গাড়ি নিয়ে আয়, তাহলে আমরা কিন্তু তাড়াতাড়ি এখান থেকে আরেক জায়গায় যেতে পারবো। তো অলরেডি গাড়িতে উঠে পড়েছি আর এখানে রিভাইভ পয়েন্টের গায়ে বাঁধিয়ে দিচ্ছিল। তো আমি কষ্ট মষ্ট করে আর কি, মানে আমি তো না, রাফিজ কষ্ট মষ্ট করে গাড়িটা এখান থেকে বের করে ফেললো। ওর কিন্তু ভালো স্কিন আছে, কিন্তু আমার ডাউনলোড করা নাই। তো তারপরে এখানে আমরা প্লান্টেশনের সাইডে বা নদীর পাড়ে বলতে পারো এখানে এসে দাঁড়িয়ে পড়লাম। আর এইখানে কিন্তু সুন্দর মতো আমরা এই যে চেয়ারে বসে সুন্দরভাবে ইমোট মারছি। রাফিজকে বললাম একটা ইমোট মারতে, কিন্তু ও তো ইমোটই মারছে না, এটা কোনো কথা।
मैं गरीब हूँ,
তারপরে দেখতে না দেখতে আস্তে আস্তে কিন্তু আমাদের রিভাইভটা পূরণ হয়ে গেল অ্যান্ড আমরা গাড়িতে উঠে পড়লাম। গাইস আমি খুব গরিব মানুষ, আমার কাছে তেমন একটা গাড়ির স্কিন নাই। এরপর রাফিজকে জিজ্ঞাসা করলাম যে পানির মধ্যে চলবে কিনা, সে বললো ভাই চলবে। তো পানির মধ্যে দিয়ে চলে আসলাম এইখানে, অর্থাৎ তোমরা বলতে পারো এটাকে শিপইয়ার্ড, যত সম্ভব শিপইয়ার্ড বলে এটাকে, হয়তো বা শিপইয়ার্ড বলে এটাকে। তো শিপইয়ার্ডের সাইডে আবারও প্রতিবারের মতোই কিন্তু আমি শুয়ে পড়লাম, মানে আমার আর কোনো কাজ নেই শোয়া ছাড়া। আর রাফিজের কাজ হলো শুধু দাঁড়িয়ে থাকা, মানে ও চিন্তায় আছে যে গাড়িটা কিভাবে চালাবো,
गजब बेइज्जती है।
কিন্তু ওর কাছ থেকে আমিও গাড়ি নেওয়ার ধান্দায় আছি। ওরে ভাই, বলতে না বলতে গাড়িতে উঠেই পড়েছে, মানে ও আমার ড্রাইভারি করতে খুব ভালোই পারে। তো একটু পরে গ্রেভিয়ার্ডের সাইডে যেটা রয়েছে রিভাইভ পয়েন্ট, এটাতে এসে দাঁড়ালাম। তো আমার হেলথের 12টা বেজে যাচ্ছিলো, এই জন্য একটা ইয়ার্ড অফ ফেলে দিলাম অ্যান্ড আবারও শুয়ে পড়লাম। ভাই আমি খুবই অলস হয়ে গেছি, যার কারণে বারবার শুয়ে পড়ছি। তো মেডিকেট করে ইয়ার্ড অফ নিতে না নিতে ভাই আমাকে একটা লাথি মেরে দিয়েছে। তো আমার মতো এরকম ইয়ারডপের লাথি লুচি উষ্টা উষ্টা খাও না খাও, কয়েকজন খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবো। আমি একটু জানি যে আমার মতো কয়জন খাই, আমি তো প্রতিবারই খাই, মানে আমার ধৈর্য কম বুঝছো, এই জন্য আমি বারবার লাথি মারি। তো সামনের দিকে আরেকটা কিন্তু রিভাইভ পয়েন্ট রয়েছে, যেটা তোমরা বলতে পারো ওটাকে কি বলে গাইস, সামনের দিকে যেটা রয়েছে এটাকে বলা হয় যত সম্ভব,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
ও আচ্ছা মনে এসেছে আমার, বিমা শক্তি স্ট্রিপ বা বিমা শক্তি বলা হয়। তো বিমা শক্তির সাইডে একটা রিভাইভ পয়েন্ট রয়েছে, যেটা গোল ঘরের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছ। তো এইখানে কিন্তু আমি এখন আসবো, এইখানে একটু হুকুমুকু নিয়ে নিলাম। আমার মানে দৌড়ানো বাটনটাতে হাত পড়েছিল না, যার কারণে ওইখানে একটু দাঁড়িয়ে আছিলাম, কোনো ব্যাপার না। তো এইখানে মেডিকেট ফেডিকেট করছি, আমার হেলথের 12টা, আমার কাছে মেডিকেটের খুবই কমতি গাইস। তো রাজার মতো এখানে চেয়ারে বসে আছি, কারণ ভাবছি মরেই তো যাবো, সমস্যা কি, একটু রাজার মতো ভাব নিয়ে নিই। আর ওইখানে রাফিজ তো নিজের যান বাড়ানোর জন্য মানে একেবারে চলে গেছে। দেখো ওইখানে ওই যে যান বাড়ানোর জন্য মানে যা কিছু করার দরকার ও করার চেষ্টা করছে। তো এইখানে আমিও চলে আসলাম, একটু যান টান বাড়ালাম। তারপরে গাড়িতে উঠে রাফিজ একটা দিল টান, মানে আমার ড্রাইভারটা দেখেছো কত মানে ভালো। তারপরে একটু পরে এসে দেখছি আমার আর বাঁচার কায়দা নেই। তো কি করবো গাইজ, আমি নিজের ল্যান্ডমাইনে নিজে মরলাম, আমাকে রিভাইভ দিতে গিয়ে রাফিজও পটল তুললো। তো কষ্ট মষ্ট করে আবারও তারপরের ম্যাচে আমরা কিন্তু নেমে পড়লাম সিলেক্টে, অ্যান্ড এইখানে ছিল কিন্তু আরও একটি রিভাইভ পয়েন্ট। তো এইখানে নেমে আমি কোনো গুলিমিলি কিচ্ছু নিয়ে নাই, রাফিজ ধুমাধুম লুট করছে। তো আমি বলছি যে মিশনটা আগে, অর্থাৎ আমাদের শয়তানি করাটা আগে, গুলিমুলির আমার কোনো কিছু দরকার নেই, এনিমি মারলে মারবে, আমি একটু সুন্দর মতো চেয়ারে বসে নিই। তো তারপরে বসাবসির পরে গাইজ এইখানে রিভাইভও কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। অ্যান্ড এই গাড়িটা আমি কষ্ট মষ্ট করে নিব মনে করলাম, কিন্তু আমাকে দিল না। মানে এমন ভাই, এমন বিয়াদব, হ্যাঁ বলার কথা না। তো যাই হোক, এইখানেও রিভাইভ পয়েন্টে একটু দাঁড়ালাম। তো এইখানে দাঁড়িয়ে আমার একটু মাথায় শয়তানি বুদ্ধি আসে, সেটা হলো আমি একটা স্ক্রিনশট নেবো ভাবছিলাম। তো দেখো আমি একটু সুন্দর করে দাঁড়াবো, দাঁড়াও গাইজ তোমাদের একটু দেখাই। তো পিছনের দিকে তোমরা একটু লক্ষ্য করো, ওরে ভাই রে ভাই, তিনটা তিনটা ছয়টা অ্যাডপ পড়ছে। এই টাইমে যদি একটা স্ক্রিনশট নিতে পারতাম তাহলে থাম্বনেলে ভালো মতো দিতে পারতাম।
আর স্ক্রিনশট নেওয়ার চক্করে কিন্তু এখানে রিভাইভটাও হয়ে গেছে। আর রাফিজ ওইখানে গাড়ি নিয়ে বারবার ডাকছে যে চলো ভাই। তো তারপরে গাড়িতে উঠে পড়লাম কষ্ট মষ্ট করে। উঠার পরে চলে আসলাম পিকে। পিকে নামার সাথে সাথে ভাই রে ভাই, মানে এনিমি আমার পিছে এমনভাবে পড়েছে, রাফিজকে তো অলরেডি মেরে দিয়েছে। আমার কাছে MP40 20টা এমন ছিল। তো এরপরে এই এনিমিটাকে মারতে না মারতেই ভালো প্লেয়ার চলে আসে। এরপরে আমি এখানে একটা ওয়াল মেরে কোনো মতে ভাই ভাগার চেষ্টায় আছি। এই কলে দেখো, এই কলে কিছুটা ড্যামেজ দেওয়ার পরে এমন টেমন সব শেষ। গাড়িতে তো উঠবো ভাই, গাড়ির সিটে উঠে পড়েছি, মানে বারবার রাফিজ চালাই তো আমার সিটে ওঠার অভ্যাস হয়ে গেছে। তো কষ্ট মষ্ট করে এখান থেকে পালাচ্ছিলাম, মানে ভাবছিলাম যে এখান থেকে রিভাইভ দিই। রাফিজ বললো ভাই আগে যান বাঁচানো ফরজ, তারপরে তুমি যা করবা করো। তো এরপরে মোটামুটি দৌড় মার মেরে এখান থেকে কিছু টোকেন কালেক্ট করে ওকে আবারও কিন্তু রিভাইভ করে দিলাম। অ্যান্ড ও কিন্তু নিচে চলে আসবে কিছুক্ষণের মধ্যে। আমি বাইকটা নিয়ে সুন্দর করে যাচ্ছিলাম, তখনই এই ছলনাময়ী মেয়ে কোথায় থেকে এসে আমার সাথে ফাইট মাইট করার ছলনা করছিল। ওকে ধুমধাড়াক্কা মেরে দিলাম। অ্যান্ড ওর কাছ থেকে কিছু লুটমুট সব কিছু নিয়ে অ্যান্ড কিছুক্ষণ পরে আমরা কিন্তু চলে এসেছি রিন্নাম ভিলেজের সাইডে। অ্যান্ড এইখানে রিভাইভ পয়েন্টে সুন্দর করে দাঁড়াবো। তো আমার মাথায় একটা শয়তানি বুদ্ধি আসে যে এই গাড়িটা নিয়ে এই রিভাইভ পয়েন্টের উপরে উঠাবো। তারপরে গাড়িটা নিয়ে আর কি সুন্দর করে এই যে দেখো উঠানোর চেষ্টা করছি, কিন্তু এখানে বেঁধে যাচ্ছে। কিন্তু কোনো ব্যাপার না গাইজ, আমি তো গাড়ি মানে উঠানোর খুবই চেষ্টা ছিলাম, কিন্তু হলো না। এইদিকে কিন্তু রিভাইভ পূরণ হয়ে গেছে। আর এইদিকে জোনও আমাদের 12টা বাজিয়ে দিচ্ছে। রাফিজ বলছিল ভাই আমাকে না নিয়েই চলে যাবা, তো তারপরে ওখানে নিয়ে আসলাম। অ্যান্ড হ্যাঙ্গারের সাইডে কিন্তু এই রিভাইভ পয়েন্টের সুন্দর মতো দাঁড়িয়ে মেডিকেট ফেডিকেট করছি, কারণ জোন আসছে চারিদিকে। আমাদের নিয়ত ছিল যে এক ম্যাচে এইগুলা পূরণ করব, কিন্তু আসলে ভাই সম্ভব না। তো যাই বলো, এটা কিন্তু খুবই একটা দারুণ একটা শয়তানি হয়েছে। আমি একবার উঠি, রাফিজ একবার নামে। এই যে দেখো, মানে খারাপ ড্রাইভারকে গাড়ি দিলে যা হয়, এখানে বাদিয়ে
गजब बेइज्जती है।
ফেলেছে। তারপরে কষ্ট মষ্ট করে ছাড়িয়ে কিন্তু আমরা চলে এসেছি ক্লক টাওয়ারের সাইড। ক্লক টাওয়ারের সাইডে আসার পরে এখানে সুন্দর করে দাঁড়িয়ে পড়লাম। এখানে স্ক্যানার টিস্ক্যানার মেরে দিলাম চারিদিকে। ওইদিকে রাফিজ আবার কি করছিল কি জানি, বোম মারছিল কি কি করছিল। তো এনিমি টেনিমি কম নাকি আছে, আমাদের কোনো হুঁশ নাই। আমাদের একটাই চিন্তা যে আমাদেরকে এই মিশনটা পূরণ করতে হবে। তো এরপরে রাফিজ বললো যে ভাই আর একটা আছে পিকে। তো পিকে চলে আসলাম সুন্দর করে। এই যে দেখো গাড়িটা এইখানে সুন্দর করে দাঁড় করিয়ে দিলাম। আর এইখানে সুন্দর করে ওয়ালমাল মেরে প্যাক করে ফেললাম, কারণ পিকের কোনো ভরসা নাই, এনিমি যেখান সেখান থেকে আসতে পারে। তো এইখানে কষ্ট মষ্ট করে মোটামুটি মানে রিভাইভ টিভাইভ হচ্ছে। তখন আমি সুন্দর করে বসে আছি প্রতিবারের মতো যেভাবে বসে থাকি। আর রাফিজ বলছে ভাই ভিতরে আসতে দাও আমাকে, আমি একা পড়ে গেছি। আমি তখন সুন্দর করে ওয়ালটাল ফাটালাম, দেখলাম যে রিভাইভ তো হয়ে গেছে, আমি আর এখান থেকে কি করব। তো এই জায়গায় একটা ভুল হয়ে যায়, সেটা হলো আমাদের গুলির আওয়াজ পেয়ে এনিমি আমাদের ওপর গ্যানেট হামলা করে দেয়। তারপরে এনিমিটাকে একটা ধাক্কা মারবো মারবো ভাব, তখনই দেখি রাফিজ, মানে রাফিজের কিলটা আমি খেয়ে দিয়েছি গাইস। ও আমার কিল চুরি করে, আজ কোচ কিলটা আমি চুরি করলাম। আর ওই সাইড থেকে কোন একটা শয়তান এনিমি মারছিল আমি জানি না। তো রাফিজ বলছিল ওপরে একটা এনিমি আছে, তো ওপরে তো কোনো এনিমি পালাম না, যাই হোক এইখান থেকে ভাগতে হবে। তো ওই সাইড দিয়ে আর একটা এনিমি আসছিল, দেখলাম যে এইখানে নাই, ওয়ালটল মেরে দাঁড়িয়ে আছে। তারপরে রাফিজ দেখছি বীর বাহাদুরের মতো নিচের দিকে চলে গেছে, আর পিছন থেকে তো আমি মার খাচ্ছি। আর বীর বাহাদুরের মতো গিয়ে কিন্তু বিড়ালের মতো সুন্দর করে নক হয়ে গেছে। আর আমাকে বলছে যে ওর এসপি খুবই কম ভাই, তুমি তাড়াতাড়ি আসো। এরপরে ধুম ধাড়াক্কা মার দিলাম, কিছু হয় না। এইদিকে আবার এনিমিটা ট্রোগন নাকি গান চালাচ্ছিল কি জানি, ওর স্কিলে ওই শেষ হয়ে গেছে। এই হলে ওর 12টা বেজে গেছে। সামনের দিকে যাব ভাবছি, তখনই দেখি যে জোন মনে এসে আমার 12টা বাজিয়ে দিয়েছে। আর ক্যারেক্টার ম্যারেক্টার তো ব্লক করেই দিয়েছে আমার, মানে চারিদিকে আমার বিপদ। ওরে বাবারে, একটা এনিমি আবার আমার 12টা বাজানোর জন্য উঠে পড়ে লেগেছে। মানে আমি বুঝি না যে আমার পিছনে ভেবে এনিমি লেগে থাকে কিসের জন্য, আমার তো মানে মাথায় ঢুকে না। তো যাই হোক, এখানে দুইটা এনিমি ছিল, আমিও কিন্তু বাঘের মতো মারতে গিয়ে বিড়ালের মতো পুক করে মরে যাই।